হ্যালো সবাইকে, welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি আমড়ার আচার। চলুন দেখে নেই কীভাবে তৈরি করেছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে গুড়টাকে একটু গলিয়ে এবার এর মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু ফালি ফালি করে দিয়েছি হালকা। এবার এর মধ্যে সামান্য লবণ দিয়ে আমি গুড়ের সাথে আমড়াটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর আমড়াটা প্রচুর মিষ্টি ছিল। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে পাঁচ মিনিট পরে দেখেন একটু কালার চেঞ্জ হয়ে আসছে। তারপরে হচ্ছে আমি এটাকে আবার উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিব। আর এই আমড়ার আচারটা কিন্তু খুবই সহজ বানানো, একদম ঝামেলা ছাড়া। এবার হচ্ছে আমি আবার নেড়ে দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবার দশ মিনিটের জন্য। দেখেন কি সুন্দর মানে কালার চলে আসছে আরও খুব ভালোভাবে। এবার এটাকে আমি নেড়ে দিলাম। আর হ্যাঁ, মাঝখানে আমি দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়েছি, যেটা আসলে আমার ভিডিওতে নাই। এবার এটাকে উল্টে পাল্টে নেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিটে আমড়াটা অনেকটা সিদ্ধ হয়ে আসবে। এর ফাঁকে আমি এইখানে একটা তাওয়াতে কয়েকটা শুকনা মরিচ, তারপরে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে এটাকে ভেজে নিব। এবং এটা খুবই আলতোভাবে মানে অল্প আঁচে ভাজতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমার মশলাটা হয়ে গেছে, আমি এটা ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিব। এবার দেখেন আমার আমড়ার আচারটা কি সুন্দর নরম হয়ে আসছে। এবার এর মধ্যে আমি পাঁচফোড়নটা দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পরে এটাকে আবার নেড়ে মিক্স করে নিব। আর আচারটা এত মজা হয়েছিল যে আমরা মা ছেলে এটা দুই দিনের মধ্যে খেয়ে শেষ করে ফেলেছি। মানে ছবি যে তুলবো সেই সময়টাই আমরা পাই নাই, মানে এত মজা হয়েছিল যে আমরা খেয়ে ফেলেছি। তো লাস্টে খুবই অল্প পরিমাণে কিছু আমড়া আচার ছিল, যেটা দিয়েই আমাকে ভিডিও করতে হয়েছে। দেখেন কালারটা কি ভালো হয়েছে আর দেখতে কত ইয়ামি।
লাস্ট এই কয়েকটাই ছিল আমার ভিডিও করার জন্য। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, টাটা।